আসসালামু আলাইকুম, গুড মর্নিং এভরিওয়ান। আমি সবাইকে আমার তরফ থেকে সালাম রাখলাম। অবশ্যই করে সালামের উত্তরটা কমেন্ট বক্সে দিয়ে যেও। আর হ্যাঁ, আজকে হচ্ছে 9 আগস্ট, অর্থাৎ raksha bandhan. তোমরা সবাই জানো যে আজকে রাখি বন্ধন। আর রাখি বন্ধন এ কে কে কাকে কাকে রাখি পরিয়েছো একটু কমেন্ট বক্সে জানিয়ে যাবে। তো আমি তোমাদের সামনে একটা কথা বলছি। বেশ কিছুদিন আগে যখন আমি মিশনে পড়তাম, হ্যাঁ এখন তো ধরো কলেজও শেষ, কিন্তু যখন আমি মিশনে পড়তাম তো সেই টাইমের একটা কথা বলি। যখনই raksha bandhan বা রাখি বন্ধন আসতো না, তখন কি হতো বলতো? তখনই আমাদের বন্ধুদের মধ্যে অনেক বন্ধু যেসব মেয়েগুলোকে পছন্দ করতো তাদের থেকে এই দিনটাতে দূরে থাকতো। তার কারণ কখন জানে না রাখি পরিয়ে দেবে আর ভাই বোনের সম্পর্ক হয়ে যাবে। ওই কারণে আমার বন্ধুরা কি করতো, কিছু কিছু বন্ধু লুকিয়ে থাকতো। আর এর মিডিলে আমি দেখেছিলাম আমার একটা বন্ধুকে রাখি পরিয়ে দিয়েছিল। আর সব থেকে বড় দুঃখের কথা হলো কি যে মিশনে পড়াকালীন যখন 7-এ বা 8-এ পড়ি তখন আমাকেও একজন রাখি পরিয়েছিল গাইস। তো মনটা ভেঙে গেছিলো, কিন্তু কিছু করার নেই, মানিয়ে নিতে হয়েছিল। তো তারপর থেকে দিনটা চলতেই থাকে, চলতেই থাকে, এইভাবে চলতে চলতে ফাইনালি এখন গাড়িতে করে ঘুরছি, গাড়ি মানে বাইক আর কি। তো এই যে দেখতে পাচ্ছ যতটা স্পিডে বাইক চালানো হচ্ছে আর কি, তো তোমরা এতটা স্পিডে কেউ চালাবে না। আমি প্রত্যেকটা ভিডিওতে বলছি, এমনকি এই ভিডিওতেও বলছি, এইভাবে বাইক কেউ চালাবে না। যদিও এই ড্রাইভটা আমি করছিলাম না, আমি পিছনে ছিলাম প্যাসেঞ্জার হিসেবে, অ্যাজ এ প্যাসেঞ্জার, ঠিক আছে। তো গাইজ ভিডিওটা আমার কেমন লাগছে বা ভিডিওগুলো কেমন লাগছে অবশ্যই করে আমাকে কমেন্ট বক্সে জানাবে। আর চ্যানেল যদি নতুন হয়ে তো প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেলটাতে একটা ধাক্কা দিয়ে দিও জোরে, যতটা বল আছে দিবে না, আস্তে করে দিও, তার কারণ নাহলে আবার ফোনটা ভেঙে যেতে পারে। তো যাই হোক, কথার মধ্যে যদি কোনো ভুল ত্রুটি থাকে অবশ্যই করে আমাকে ছোট্ট ভাই বা বড় ভাই বা ক্ষমা করে দিতে পারো, সরি ভুলভাল বকছি। যাই হোক, আমার ভিডিওটা কেমন লাগছে কমেন্ট বক্সে অবশ্যই জানাবে। আর এই যে রাস্তাটা দেখতে পাচ্ছ, হ্যাঁ এখান থেকে যাওয়ার পথে প্রচুর প্রচুর না সরি 3-4টে স্কুল অতিক্রম করে গেছিলাম আমরা একটা জায়গাতে। তো ওখানে গিয়ে একটু বসলাম, একটু আড্ডা টাড্ডা দিলাম, অনেক কটা দাদা ছিল। দিয়ে রিসেন্ট কাজ টাজ, সরি রিসেন্ট বলছি, তো ওখানে কাজটা শেষ করে, কাজটা শেষ করার পরে আবার আমাদের যেখানে বাসা বা ঘর সেখানে আমরা ফিরে এলাম। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত থাকছে, দেখা হবে নেক্সট কোনো একটা ভিডিওতে কোনো একটা দিন। ততক্ষণ তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে। আর এই স্কুলের আশেপাশে যারা আছে কমেন্ট বক্সে এখন জানাবে যদি ভিডিওটা দেখে দেবো। Tata, bye bye.